কোথায় যাচ্ছি? চলো। আজ আমি বারাসাত থেকে শুরু করে একটা অসাধারণ রোড ট্রিপে বেরিয়েছি, কলকাতার কাছাকাছি দীঘায় সেই শান্ত সমুদ্রের দিকে। সকালের সূর্যের আলোয় এই রাস্তা যেন স্বপ্নের মতো। গাড়ির চাকার সাথে সাথে আমার হার্টবিটও বাড়ছে। আপনারা রেডি তো? চলুন। আমরা অনেকেই প্ল্যান করি, বিগত দু বছর তিন বছর থেকে আমরা প্ল্যান করেই যাচ্ছি যে আমরা সকলেই বন্ধুরা মিলে একসাথে ঘুরতে যাব, কিন্তু হয়ে আর ওঠে না, সময় আর বেরোচ্ছে না। তো আজকে ফাইনালি, আজ ছাব্বিশ তারিখ দশটা বেজে পঁয়তাল্লিশ, তো আমরা বেরিয়ে পড়েছি দীঘার উদ্দেশ্যে। আশা করি খুব ভালো লাগবে, দেখো ভিডিওটা। আর আমরা সবাই ছোট থেকেই ছোট থেকে এত বড় হয়েছি, এই সব বন্ধুরা একসাথেই আছে, তো মজাটা খুব ভালো রকমই হবে, দেখতে থাকো। এখন আমরা ঠিক কোলাঘাটে রূপনারায়ণের ব্রিজের ঠিক পাশে দীঘার পথে এসেছি। এখান থেকে একটু চা পানি বিরতি নিয়েছি। কলকাতা থেকে মাত্র সত্তর কিমি, কিন্তু শহরের হট্টগোল যেন এখানে এসে হারিয়ে গেছে। তো দেখতে থাকো, ব্লগটা কন্টিনিউ করো। ভিতরে খাওয়া দাওয়া করেছো, এখন কেমন লাগছে তোমার?
খুব ভালো লাগছে, হোটেলটা খুব ভালো, আমরা খেলাম,
হোটেলটা ভালো? তুমি হোটেলের নাম করে আমি হোটেলটা ভালো বলেছি। খাওয়া দাওয়া কিরকম? ভালো?
খুব সুন্দর খাওয়া দাওয়া হয়েছে, আমরা খেয়েছি চিকেন লিকুইড।
হ্যাঁ, এখন কি খাবে? চা?
এখন খাবো চা। আপনারা আমাদের সাথে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।
ওখানে দেখাও, ওখানে দেখাও, এদিকে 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 এদিকে।
ফটো তুলতে পারে না সবাই, সুন্দর করে ফটো তুলতে পারছে না, আর সবাই তুলতে একটু ইচ্ছা আছে, কারণ বাইরে এসে জীবনের প্রথম এরা মনে হয় এসছে এই বাচ্চা কাচ্চাগুলো।
এই তো মারবো জীবন মতো। দীঘায় এই এই পাঁচ সাত বারের বেশি।
মিথ্যে কথা বলছে, এরা আসছে না, আমরা জোর করে নিয়ে আসছি এদেরকে।
চা চাটা কেমন? চাটা কেমন?
চাটা খুব সুন্দর চা হয়েছে,
আর উপরে ভিতরে যা খাওয়া দাওয়া করেছো কেমন লেগেছে?
খুব সুন্দর।
খুব সুন্দর। ডাল কেমন?
কটা ডাল ছেড়ে দিয়েছে।
আচ্ছা আচ্ছা,
আরিফুল খেয়েছে। আমাকে দেখিয়ে দাও,
কেমন লাগছে? এক্সাইটমেন্ট? এখান থেকে আর দেড়শো কিলোমিটার নও, এখান থেকে আর কিছু দূরই দিঘা,
একটু দেখি।
একশো চল্লিশ কিলোমিটার হবে।
এই
একশো একশো আশি কিলোমিটার বারাসাত থেকে। তো এখান থেকে আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে হাতে এক কাপ চা নিয়ে রাস্তার ধারে একটা বাতাস বইছে, এখানে আলাদা একটা ফিল। তো এতটা এতটা পর জার্নি করার পরে আমরা যখন এই ক্লান্তটা দূর করার জন্য একটা জায়গায় বিশ্রামের জন্য একটা হোটেল চয়েস করলাম, কিন্তু এখানে এসে আমি একটা জিনিস দেখলাম, কোকোকোলা ব্র্যান্ড নিয়ে এরা প্রতারণা করছে। কোকোকোলা আসলে অরিজিনাল কোকোকোলা না। ভাই সরে আসো, সরে আসো। হ্যাঁ,
সামনে সে থোড়া হট যাইয়ে প্লিজ।
এই যে কোকোকোলা, এটা কিন্তু অরিজিনাল ব্র্যান্ড না, কিন্তু এরা মালটা বিক্রি করছে। এটা জাস্ট যে পাঁচ টাকা দামে যে মার্কেটে ঠান্ডা পাওয়া যায় না, ওই ঠান্ডাটা এর মধ্যে দিয়ে দিচ্ছে, পুরো পানি। কোনো কোকোকোলা নামে এরা প্রতারণা করছে, একদম প্রতারণা করছে। তো আসবে যখন এটা দেখবে, খেয়াল রাখবে, তোমরা এটা অ্যাভয়েড করেই চলবে, এটাই তোমাদের ভালো হবে। বাকি এখানে খাবার দাবার সব কিছুই ভালো, তোমরা এসে এই এখানে আসতে পারো। ভিডিওটা কন্টিনিউ করো এবং দীঘায় গিয়ে আসল মজা করবো। তো আজকে যে এটা খাওয়ার পরে তোমার কি মনে হয়েছে ভাই, এটা কি সত্যি অরিজিনাল কোকোকোলা?
নো।
প্রথমত বলবো এটা অরিজিনাল কোকোকোলা না। এবার আমরা যেটা খেয়েছি, খেয়ে আমরা মানে কোম্পানি কে যে প্রশংসাটা করছি সেটা আমরা বাঙালি, আমরা ভালোই বুঝবে আমরা কি প্রশংসা করছি, আমরা ভিডিওর মাধ্যমে সেটা বলবো না। তো ভালো লাগে।
এখানে একটা জিনিস দেখেছো, হাসির বিষয়, যখন কোনো গাড়ি যাচ্ছে আশেপাশে থেকে, তো সবাই সবার হোটেলে ডাকছে কেমন ভাবে দেখবে।
কি বড় বলবো জানিস, আমি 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 দিদি বড়।
এই এইগুলো কি করেছিস?
ওটা বড় ব্যাপার না, ওটা বড় ব্যাপার না।
চিনি
কপাল হয়ে গেছে।
এই দুধ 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 দুধ, হাওয়া হাওয়া, কোনো না,
ওইগুলো কি বলতো, লাইটগুলো জ্বলে
এই সাদাগুলো হচ্ছে কি ওইগুলো জাহাজ, জাহাজ না সে ওরকমই হবে হয়তো, এই যে নৌকা টোকা পাল দেয় না।
না, লাইট গুলো লাইট হাউস পাড়া দেখাচ্ছে,
এই লুক এট this,
লাইট হাউস মানে দেখাচ্ছে সাদাগুলো।
না না কি এই টিকটিক গুলো এই আমরা
আমরা এখন কোথায় আছি ভাই? আমরা কোথায় আছি?
আমরা আছি এখন দীঘায়।
এখন আমরা এখন দীঘায় আছি এবং সর্বপ্রথম এসছি আমরা মোহনায়, মোহনায় এসছি, মোহনায় এসছি।
মন্দারমণি। এটা কি মন্দারমণি? আচ্ছা এটা মোহনা, মোহনা। টাইম টাইম ভাই time
time time time time হচ্ছে চারটে সাঁইত্রিশ, উল্টো দেখাচ্ছে।
চারটে সাঁইত্রিশ। আচ্ছা উল্টো দেখা যাচ্ছে, ক্যামেরা ঠিক করে নেবে। চারটে সাঁইত্রিশ, আচ্ছা চারটে সাঁইত্রিশ, পাঁচটা উনত্রিশে কি সানসেট হবে না sunrise? Sunrise, sunrise.
Mic আছে, হ্যাঁ ভয়েস ঢুকবে, ভয়েসের জায়গায়।
Wow, beautiful view. প্রচন্ড পরিমাণে হাওয়া, এদিকে উত্তাল ঢেউ আমাদের দিকে ছুটে আসছে। কিন্তু এ গাইস আমরা মোহনায় চলে এসেছি। প্রচন্ড পরিমাণে হাওয়া হচ্ছে এখানে, আর সবাই ভয় করছে, যাদের হার্টের দুর্বল তারা তো এখানে টোটালি আসছে না,
আমাদের আসার আগে আমাদের আসার আগে
ওরা ওরা ওদিকে চলে যাচ্ছে। গাইস এখানে প্রচন্ড পরিমাণে হাওয়া হচ্ছে সামনে।
কেন এই লোক, কেন এই লোক সর্বমা
কোথায় যাচ্ছে দাদা? ও দাদা পালাচ্ছে কেন?
পানি আমাদের বলছে,
ফিরে যা, ফিরে যা।
আমি কিছুদিন আগে দেখেছিলাম ভাই।
আমি আগেই বলেছিলাম যে পানি বলেছে লাভ নেই, গান মেরে দেবে।
তো ফাইনালি আমরা ফার্স্ট মর্নিংয়ে উঠে পড়েছি আর ব্রেকফাস্টও কমপ্লিট। আমরা এখন যাব সমুদ্র সৈকতের ওখানে, তারপরে আমরা বিকালের দিকে মন্দারমণি বেরোবো। তো খুব ভালো লাগছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে ভিডিওর মাধ্যমে। দেখতে থাকো ভিডিওটি। আর আমাদের যা ফ্রেন্ড সামনে বসে আছে একটা ছাওয়া জায়গায়, আমরা একজনকে ওয়েট করছি, সে রুমে আটকে আছে কোনো একটা দরকারের জন্য, কি একটা ফেলে রেখে এসছে, সেই জন্য ফেরত আনতে গেছে, তার জন্য ওয়েট করছি। তারপর মানে তার জন্য ওয়েট করছি। এবারে কিছুক্ষণের মধ্যে বেরিয়ে যাব। আর আমাদের সামনে আছে দেখো, ওরা ওখানে ছাওয়ায় বসে আছে, দেখো একজনকে ওয়েট করছে। তারপর ডাইরেক্ট এখান থেকে আমরা চলে যাব সমুদ্র সৈকতে। এই দেখতে পাচ্ছ, সেই ওয়েট করছে একজনের জন্য। Any problem? Any problem?
No problem,
ওখান থেকে উঠে আসছো ভাই।
no problem.
কবির কোথায় গিয়ে? ওখানে বসেছিল কেন ভাই?
বসেছিলাম, ভালো লাগছিল না তাই,
এই সত্যি কথাটা বল। ও বাবা টুরুলা
ভালো লাগছিল না, ভালো লাগছিল না।
কবির
অনেক অনেক কিছু দেখছি তো সেই জন্য
কার জন্য বসেছিলিস ওখানে?
অনেক কিছু দেখছিলাম, দেখে খুব কষ্ট লাগে তো তাই খুব বসেছিলাম। हम कौन हम कौन दीघा के लिए घूमने आए हैं।
এই আমি কোথায় রাখ, পকেটেই নি দেখ।
সবাই মিলে আমার পকেটে দিস, সবাই মিলে আমার পকেটে দিস বলবি।
তিনজনের ক্যাপাসিটি একটা লিফটে, সেখানে সাতজন উঠে পড়েছে ভাই, সাতজন। মানা যায় এসব? খারাপ সময় পার করে এসেছি। আর যাই হোক, আমি অনেকটাই প্যানিক হয়ে যাচ্ছিলাম, কিন্তু কি করবো, পিছনেরটা আরো অনেক প্যানিক হচ্ছিল, কিন্তু আমি একটু
ঘাম Masud, ঘাম এমনি বেরোচ্ছে, শখে বেরোচ্ছে।
লিফটের মধ্যে কেমন লেগেছে? হ্যাঁ, ঘাস লেগেছে। এটা বেশিক্ষণ থাকতে ভালো লাগে তো, কেন বলতে
সবাই বলছে বাঁচাও বাঁচাও, নিউ অ্যাডভেঞ্চার।
এই এই সব কটাই এই এর জন্য কপাল।
ফুল মাথায় আসতে এত ফাঁকা রে। এ বাহ, এই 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 ওরা মজা নিচ্ছে আমাদের। হ্যাঁ এই আরে এই যাই। হ্যাঁ
ওরা মজা নিচ্ছে আমাদের দেখে।
গাইস এখনো জোয়ার শেষ হয়নি। ওয়াহ মানি ব্যাগ রয়েছে ভাই, ক্যামেরার মাঝখানে ঢুককে দে। না না আমি যাচ্ছি। আহ কাবাডি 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 কাবাডি। দেখিস ভাই স্লিপ টানে না না। কাবাডি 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 কাবাডি।
কিন্তু ধাক্কা লাগবে, উঠে যাবে, উঠে যাবে, ধাক্কা মারলে
ক্যামেরা ক্যামেরা মাইক মাইক ভিজে গেল, মাইক অর্ডার প্রুফ।
মাইক
যা গাইস শুনতে পাচ্ছ? শুনতে পারি পাও, কিচ্ছু জানি কিন্তু
মাইক শেষ হয়ে যেতে পারে।
এই মাইকটা নাই যাবে, কিন্তু ভিডিও বন্ধ হবে না।
কটা মাইক আছে বুঝছো তো?
হ্যাঁ
কত দূর কত
বলে রেখে দোস্ত কুড়ি মিটার না তিরিশ মিটার, মিটার মানে তো অনেকটাই, ফুটির থেকে বড় তো নাকি? ইয়া আহ ও এসআরকে পরিচিত গেলে এরা মিডিল রাখতে হবে। সমন্দর মে কিনারা তু ইয়া ইয়া আহ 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 ছেলেগুলোই ফেলে দিল আমার।
কিন্তু লাগবে খুব।
হ্যাঁ এইটা ভিডিওর প্রথমে না, এইবার একটা এসআরকে বলতে হবে, এখানে আসে না আর। আদেও কি রেকর্ডিং হচ্ছে? মানে খেয়াল রেখো। হ্যাঁ এলোক আশেপাশে মধ্যে সমন্দর মে কিনারা তো।
মানি ব্যাগটা জুতোর ভেতরে রাখবে, এখানটায় রাখবে।
হ্যাঁ ক্যামেরায় চলে আসবে, গেট গেলে দুটোই নিতে হবে। হ্যাঁ
এখানে কিন্তু পারলে মরে যাচ্ছে।
গাড়ি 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 গাড়ি।
গাইজ, আমরা সমুদ্রের এখানে বসে আছি, আর যেহেতু প্রচন্ড পরিমাণে এদিকে জোয়ার চলছে, এখন এখন জোয়ার চলছে, মানে ঢেউ তো নামছেই না, এখানে জোয়ার চলছে, প্লাস মজা লাগছে খুব। আমরা এনজয় থামাচ্ছি না, কারণ আমাদের এনজয় চলতেই আছে, দেখতেই তো পাচ্ছ সব কিছুই খুব ভালো লাগছে। ওরা ওই সাইডে আছে, আমরা এখানে মজা করছি, খুব ভালো সময় কাটছে এখানে। হ্যাঁ, কি কেটে গেছে তো? ও মাই গড, আবার এখান থেকে খুন বেরোচ্ছে। কি করে দেখতে পেলি তুই? কতটা ভিতরে ভিতরে কাটেনি তো? হ্যাঁ গাইস, কেটে গেছে, আমার রক্ত বেরোচ্ছে এখান থেকে, রক্ত রক্ত। কিন্তু কি হবে? হ্যাঁ, মাইক ওয়াটার প্রুফ মাইক, এটা দেখা যাচ্ছে আপাতত। I don't expect it.
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না,
আমার কিচ্ছু হয় না তো, আমি কিছু বুঝতেই পারিনি।
বন্ধ রাখ, চলো।
গাইস, আমার পা কেটে গেছে, কিন্তু আমি নিজেও জানি না। তো ফাইনালি আমরা এখন এই যে জায়গাটায় বসে আছি, এই জায়গাটার নাম হচ্ছে ঢেউ সাগর। বিট লবণ এটা, তাই তো? হালকা নুন বলো। এই বসে যাই। হ্যাঁ, তাহলে তুই হাতে। গাইস, প্যারা মাখাটা নিয়েছি, যেমন ভেবেছিলাম তেমন হয়নি, মানে মিডিয়াম, যে হেভি হেভি হেভিটা না, ভালো লাগছে মোটামুটি, অতটা ভালো না। যে চাটনিটা দিয়েছে তার জন্য পুরো বেকার হয়ে গেছে। লাস্টে যে চাটনিটা দিয়েছিল না, সেটার জন্য পুরো বেকার হয়ে গেছে। বাকি কোনো খেতে হবে, কিনে ফেলেছি, কি করবো। চলো চলো চলো। গাই গাই গাই, মজার কোনো শেষ নেই, সমুদ্রের ঢেউয়ের কোনো শেষ নেই।
গাইজ, আমরা এখন রুমে যাচ্ছি। মানে মজা করার পরে আমরা এখন রুমের মধ্যে যাব। আর রুমে যাওয়ার পরে খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করার পরে আবার আমরা যাব দুপুরের দিকে যাই, কিন্তু দুপুরে না যাওয়াই ভালো, প্রচণ্ড পরিমাণে রোদ থাকে ওখানে। বিকেলেই যাবো আমরা। আর যেহেতু আমাদের প্রাইভেট গাড়ি, তো কোনো সমস্যা নেই, যখন ইচ্ছা হবে তখন চাবি দিলাম, এই চাবি দিলাম, চলে যাবো। চা খাওয়া বন্ধ হবে না। চলো। হ্যাঁ না, আদা বেশ ভালো, আদা বেশ কাজে কাজ করে, এটাই কাজ হয়। বন্ধ রাখছি না ভাই, চা চলতেই থাকবে। আর একবার চায়ের নামে। রাস্তাটা কি বলতে চাইছি যে, মানে তোমরা একটু যদি না নাচো নেচে নাও, সময় নষ্ট।
সময় নিয়ে চলে খেলা।
আর কিছু হোক না হোক ভাই, আমরা চা খাবো, আজীবন খাবো, মৃত্যুর আগ পর্যন্ত চা খেতে থাকবো। দেখো আমরা যে এখানে আছি, এটা একটা দ্বীপ, এর সামনেও সমুদ্র, চারিপাশে সমুদ্র। দেখ আমরা চারিপাশে সমুদ্র। এখানে একটা সার্ভাইভ করার জায়গা পেয়েছি খুব কষ্ট করে। গাছগুলোর জন্য এই জায়গাটাও বেঁচে আছে, নাহলে ভবিষ্যৎ দেখা যাচ্ছে কুড়ি বছর পরে এটা বুড়ে যাবে। তো আমরা খুব এখন একটা অ্যাডভেঞ্চার।
জল জল অলরেডি উঠে এসছে, ওটা দেখিয়ে দাও।
দেখো জল অলরেডি এখানেই স্টক হয়ে আছে এইসব আশেপাশে।
আর যে জায়গাটা এই এই রাস্তাটা কি ওখানে গিয়ে উঠবে?
চায়, আবার একবার চায়ের নামে। এক্ষুনি মেঘ জমছে, মানে এখানে মেঘ জমলেই বৃষ্টি হয়।
হয়ে গেছে তো শুধু
অলরেডি চায়ের উপরে বৃষ্টি পড়ছে। দেখো উপরে মেঘটা দেখো, মেঘ জমলেই বৃষ্টি এখানে। দেখো আমরা আবার খেলার প্লেয়ার ডেকেছি, দেখো এখানে খেলবো Mini football.
মিনি ফুটবল। এরা মনে করছে যে বিচ আছে, এই জন্য যাচ্ছে।
না, চাটাও খুব ভালো লেগেছে, আদা দেওয়া চা।
ঠিক আছে, বন্ধ করো।
হ্যাঁ, সকাল থেকে জোয়ার চলেই যাচ্ছে, যেহেতু আমরা সমুদ্রে প্রপারলিভাবে লাফতে পারিনি, একটু উকি ঝুঁকি মেরে নেমেছি, তাও আমার একটু কেটে গেছে। তোমার তো আগেই দেখেছো আমাদের সামনে রুম এসে গেছে। তো রুমে গিয়ে বাকি কথা কোনো হবে। আজকে দুপুরে আছে ভেজিটেবল, আজকে দুপুরে সবজি ভাত, দুপুরে সবজি ভাত রেখেছি কারণ আর যেহেতু কালকে আগের দিন বিরিয়ানি খেয়েছি, রাতে বিরিয়ানি খেয়েছি, মানে দুপুরে রাতে ডিনার লাঞ্চ দুটোই বিরিয়ানি চলছে ভাই, দুটোই। তো দেখো আজকে সবজি ভাত খাবো, আর রুমে গিয়ে কথা হচ্ছে। চলো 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 চলো।